ভালো লাগা। আমি বললাম একদিনেই ভালো লাগা হয়ে গেল, বিশাল ফাস্ট। আমি বললাম সেই। আমি বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। এটা সোহিনী দাস নামে অ্যাকাউন্ট খোলা, সোহিনী দাস নামে একটা, দেখো অ্যাকাউন্টটা দেখাচ্ছি, এই যে অ্যাকাউন্টটা দেখে মনে হয় একটা সুন্দরী মেয়ে আজকে আমাকে চ্যাট করছে। দেখো কি লিখেছে, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আমার সাথেই হচ্ছে এসব, জাস্ট ওয়েট। তোমার দেখো কি দেখাচ্ছি, এগুলো কি লিখেছে দেখো, 10,000 লাগবে। শোনো কি বলছি, আমার, আরে বলছি আমার না 10,000 টাকা দরকার, ফোনপে করবে প্লিজ, কালকে দিয়ে দেবো। আমি তোমাকে অনেকদিন ধরে ফলো করি, আমার এক্সাম ফিজের জন্য। মানে কি এগুলো, মানে আমাকে কি পেয়েছে? এই কদিন আগে একটা ঘটনা হলো, আজকে আবার আমাকে পাঠাচ্ছে 10,000 টাকা লাগবে। আমি কি টাকার মেশিন নাকি আমার টাকশাল আছে? কারা এরা ভাই? আমাকে দেখাচ্ছে, আজকে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, প্রথম থেকে দেখাচ্ছি। তো হঠাৎ করে আমি কোনো কথা বলি না, আমাকে জাস্ট এরকম একটা মেসেজ এসেছে, হাই ডিয়ার। আমি অবাক হয়ে, তো আমাকে এরকম একটা মেয়ের ছবি দিল, দেখুন। প্রথমে মেসেজ এসেছে, আমি বললাম বলুন আপনাকে বেশ ভালো দেখতে, আমি বললাম thanks. তারপর একটা এরকম একটা মেয়ের ছবি দিল, এটা কেমন কেমন দেখতে আমাকে? আমি বললাম ভালো ভালো দেখতে, তো আমি কি করব? তো ভাবুন মানে এরা কারা, এরকম একটা সুন্দরী মেয়ের ছবি দিচ্ছে আমাকে, দিয়ে বলছে যে নিজে থেকেই পাঠিয়েছে। প্রথমে আমাকে লিখেছে হাই না হ্যালো, তারপরে বললো যে এটা আমি, কেমন দেখতে আমাকে? বললাম ঠিক আছে ভালো দেখতে পাঠিয়েছো, কোনো ব্যাপার না, নিজে থেকেই পাঠালো। বেশ একটা সুন্দরী একটা বৌদির ছবি, যে কোনো ছেলে দেখে ভিমরি খেয়ে যাবে। তারপরে দেখো লিখছে, আমাকে লিখেছে না এমনি তোমাকে বেশ ভালো লাগে। আমি বললাম একদিনেই ভালো লাগা হয়ে গেল, বিশাল ফাস্ট। আমি বললাম সেই প্রেম করবে? আমি বললাম না আমার পয়সা নেই। মানে দেখো এই মেয়েটা, আমি বুঝতে পারছি কোনো ঘটনা আছে, এত সুন্দর একটা মেয়ের ছবি পাঠিয়ে এত সুন্দর বৌদি, এত সুন্দর বৌদি কোনো বলে এসে যে আমার সাথে প্রেম করবে? হ্যাঁ বলে অনেকে, কিন্তু সেগুলো মাসি টাইপের দেখতে, বিচ্ছিরি দেখতে। এত সুন্দর মেয়েরা এসে বলছে যে প্রেম করবে, স্যার আমি তো আজ মাথায় আমার সঙ্গে সঙ্গে ক্লিক করলো, ভাই সুন্দরী মেয়েরা তো যেচে কোনো ছেলেকে, এত সুন্দর মেয়ে তাও একটা ভালো, আমার সেটাই ভাবছি কী কেস। তারপর চলো ভিডিওটা দেখাচ্ছি। তো এই দেখো না তোমাকে আমি বললাম প্রেম করবে, আমি বললাম না আমার পয়সা নেই। বলো তাই, আচ্ছা বলছে এটা হেল্প করে, ব্যাস এসে গেছে মামুনি যাতে। বলছি আমার না 10,000 টাকা দরকার, ফোনপে করবে প্লিজ, কালকে দিয়ে দেবো। আমি তোমাকে অনেক দিন ধরে ফলো করি, আমার এক্সাম ফিসের জন্য প্লিজ দাও। এরকম তাই, আর একটু বেশি হলে ভালো হতো না? এরকম না, বললো না 10,000ই লাগবে, দেবে কি না বলো, বিশ্বাস রাখতে পারো আমি মিট করব, করে তোমাকে দিয়ে দেবো সব টাকা, প্রমিস। এখন তাই কীভাবে দেবে অত টাকা? তারপরে লিখছে যে ফোনপে করো, আমি কিউআর কোড দেবো। আমি আমি বললাম আচ্ছা, আমি প্রথমে লিখেছি আমি কী করে দেবো, তখন বললো আচ্ছা আমি তোমাকে অনেক কিছু দিচ্ছি, একটা ওয়েট করো। আমি বললাম কী বলো, আমি তখন লিখেছি ওকে আমি অনেক কিছু দিচ্ছি ওয়েট করো, তারপরে আমি ভিডিওটা বানাচ্ছি, তখন কী করবো বলো। দেখো এরকম ম্যাসেজ করেছে ওয়া ওয়া I love you I love ওই ওই বলো, মানে এই যেসব চলছে এরকম একটা মেয়ের ছবি দিয়ে। আমি জানি না মেয়েটা কে, রিয়েল না কে ফেক, আমি জানি না, এটা অবশ্যই ফেক অ্যাকাউন্ট,
মেয়েটা কে আমি জানি না। তো কালকে এরকম ধরনের একটা মেয়ের ছবি দিয়ে আমাকে এই ধরনের মেসেজ করছে, 10,000 টাকা চাইছে। তো কী করে আমরা বুঝবো? মানে এরকম ধরনের সোশ্যাল মিডিয়া তো মানে এখন কোনো মেয়েকেই তো আর বিশ্বাস হবে না। কোনো নর্মাল ভালো মেয়ের সাথে যদি কথা বলতে হয় তখন মনে হবে ফেক। এইসব কী হচ্ছে এগুলো? তো যাই হোক, আমি জানি না অ্যাকাউন্টটা আমি তোমরা দেখিয়ে দিচ্ছি।
এই সোহিনী দাস নামে অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট থেকে এরকম কেস হয়েছে, আমি জানি না এরা কারা। নিজেই প্রথমে দেখো মেসেজ করেছে হাই ডিয়ার, প্রথম মেসেজ করেছে, তারপরে দেখো যা যা তোমরা দেখালাম এই মেসেজগুলো, হট করে নিজেই ছবিটা পাঠিয়েছে আমাকে। আমি কী করে বুঝবো এরা কারা? এরকম একটা মেয়ের ছবি পাঠিয়ে মানে কী ধরনের এগুলো ভাবছি মেয়েদের রূপ দেখে আমরা গলে গিয়ে টাকা দিয়ে দেবো।
এটা শিওর এই যে পাঠিয়েছে ছবিটা তার অ্যাকাউন্ট না, আমি শিওর।